শরীরটা জানি কেমন ম্যাচ ম্যাচ করতেছে, পেটটাও জানি কেমন বেদনা করতেছে। কাহিনীটা কি বুঝা লইছে না? ও রে বুঝছি বুঝছি, সোয়াল উঠতে সাদেক কাকার চা না খাইলে তো আমার ভাল লাগে না।
বাইগান।
হ্যাঁ, বাউসী বাজারের সাদেক কাকার চা তো খাওয়া লাগবে। আগে চাটা খাই আই, পরে পরে চিন্তা পরে, মাথাটা নষ্ট হইতে। চা না খাইলে তো আমার ঠিক মতো আগাই হয় না।
কিরে, আমি হইরা দিলাম কে রে? ব্যাপারটা কি? ও মনে হয়েছে রে, সাদেক ভাইয়ের হাতে কি জাদু যে, চা না খাইলে চুল খালি মেস মেস করে। না, সাদেক ভাই দোয়ানো যায়, একটা চা খাওয়ানি লাগবো। না, অনেক যাওয়ান লাগবো।
क्लाइमैक्स अभी बाकी है।
কি হইছে? সমস্যা কি বুঝলাম না, কাহিনী কি? হ্যাঁ, এবেন এবেন এবেন, কাহিনী কি?
ভাই, একটা চা খাওয়ান লাগবো, না আমি ঠিক মতন থাকতাম না। ভাই, একটা চা খাওয়ান লাগবো সাদেক ভাইয়ের হাতে। না, সাদেক ভাইয়ের হাতে যে কি জাদু আমি কইতাই না। সাদেক ভাই চা না সোয়াল উঠে না খাইলে আমার মাথা ঠিক থাকে না।
এবেন এবেন, সাইড দিন, মানুষের সাইড দিন, পাগল এসেছে।
না না, পাগল না ভাই, ভাই।
হ্যাঁ, চা খাওয়ান লাগবো।
ও, চা একটা খাওয়ান।
আমারও তো খাওয়ান লাগবো মিয়া, আমিও তো পাগলামি করতেছি না।
হ্যাঁ, ভাই,
বিরাট বড় চা খোর মনে হইতেছে।
ও ভাই, আমি আমি আমি
হ্যাঁ? সাদেক কাকার চা খাওয়ার লাগে এত পাগলামি করতেছে, রাতির কাণ্ড এত দেখা যায় আমার থেকে বড় পাগল।
বাইগান।
হ্যাঁ, এটা কোনো কাহিনী হইলো? আমার মাথা ঠিক করে লই, আমার মাথা নষ্ট করে আলছে, আমার ধাক্কাটা তো ওরা আমাকে কাটাই দিছি না। হ্যাঁ, এটা কি করলোটা কি? পাগলটা দিয়েছে না আসেনি? হ্যাঁ আছে তো দেখা যায়, চা খাওয়ার লাগে বই হচ্ছে মিয়া, আমরাও যাই বই। সাদেক কাকা চা ছাড়া তো আমারও কইলাম না বাথরুমই হয় না।
সাদেক ভাই, একটা চা দেও, বুঝছো? ভালো করে মানে তোমার হাতে চা না খাইলে চল আমার ঠিক মতো না, ঠিক
আমার একটা চা দিবেন।
তাড়াতাড়ি দাও,
এ কিন্তু আমার ধাক্কা দিয়ে হালাই দিছি, বুঝছো? চা ঠেলায় আমার হালাই দিছি, আর এত খারাপ লাগে।
ভাই, বিরাট ভাই, একটা চা ভালো করে দিও।
পাগল বানাই আনছে আমার, জানো?
এর জ্বালা।
এই যে চা রেডি আছে, আপনারা সবাই চলে আসবেন বাউসী বাজার কাচারি বাড়ির সামনে আমাদের। আপনারা আবার অন্য কিছু পাবেন না যে চার কালারটা দেখছেন, একের কালার। এই চা না খাইলে তো কইলাম না আমার কি হয় না, চা খাওয়াই লাগে আমার। সাদেক কাকার চা মানেই সেরা চা, আর লাল চা তো কথাই নাই, বাজারের সেরা চা। ঠিক আছে, আপনারা সবাই এসে পড়বেন, চমৎকার চা খাইতে পারবেন। ধন্যবাদ। তো যেভাবে আসবেন এই দোকানে, সরাসরি চলে আসবেন কলেজ রোডের দিকে, তো আশ্রয়ণ প্রকল্পের যে মেইন গেট, তো এই যে দেখতে পাচ্ছেন কাচারি মসজিদ, দেখা যায় মাইক দুইটা। তো কাচারি মসজিদের একটু আগেই উচ্চগ্রামের প্রথম গেটের পাশেই আমাদের প্রিয় সাদেক ভাইয়ের চায়ের দোকান। তো আপনারা সবাই চলে আসবেন, এখানে ময় মুরব্বীরাও চা খেতে আসে, আপনারাও আসবেন। ধন্যবাদ।